জীবনে কোনো কিছুর জন্য আক্ষেপ রাখতে নেই, যা হওয়ার তা হয়েছে, যা হবে তা দেখা যাবে। আক্ষেপ রাখলে বা আফসোস করলে জীবনে তা আপনারই লস হবে। তো আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। শখের রান্না থেকে আমি হাফসা বলছি, বাংলাদেশি ব্লগার ঢাকা থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। কাছে দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের আমার এই ভিডিওটা দেখছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অনেক দিন যাবৎ আমি কোনো ভিডিও দিচ্ছি না বা ভিডিও আপলোডও করছি না, শরীরটা অনেকটাই অসুস্থ, তো আমি কারো ভিডিও সেরকম করে দেখতেও পারছি না, তো কেউ সেরকম কিছু মনে করবেন না। তো অনেক দিন পর আমি একটা আজকে ভিডিওটা আপলোড করলাম। প্লিজ আপু এবং ভাইয়ারা আমার এই ভিডিওটা সবাই লাইক দিয়ে দেখে নেবেন। তো এটা আজকের ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করলাম। আমি লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে নিলাম। আর এখন আমি একটু লাল শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল ঝোল রান্না করব। তো শীতের সিজনে লাল শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল রান্নাটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, আর এমন শরীরের জন্য খুব উপকার লাল শাকের এই ঝোল রান্নাটা। তো সবার কাছে আমার একটা অনুরোধ যে আমি সবার ভিডিও সেরকম করে দেখতে পারছি না এবং আমিও ঠিক মতন ভিডিও আপলোড দিতে পারছি না, এই কারণে কেউ আমার ভিডিওটা এড়িয়ে যাবে না। প্লিজ আপু এবং ভাইয়ারা লাইক দিয়ে অবশ্যই আমার ভিডিওটা দেখে নেবেন। তা আমি সময় এবং সুযোগ বুঝে সবাই ভিডিওটা দেখে নেব। তো শরীরটা খুবই অসুস্থ, এই জন্য ভয়েস দিতে পারছি না বলে আমি ভিডিও আপলোড দিতে পারছি না এবং সবার ভিডিও আমি দেখতেও পারছি না। তো আপু এবং ভাইয়াদের একটাই রিকোয়েস্ট করব আমি, প্লিজ আমার এই ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন। তো এই তো লাল শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমার যে ঝোল রান্নাটা সেটা কিন্তু আমি হয়ে গেছে আমার। এখন আমি একটা বাটিতে বেড়ে নিয়ে এখন আমি রান্না করব সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে রুই মাছ রান্না করব। তো ভিডিওর এই পর্যায়ে এসে যারা আমার এই ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু এবং ভাইয়ারা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এই তো আমি রুই মাছটা রান্না করে নেব। এখানে আমি সব ধরনের মশলা দিয়ে মশলাটাকে কষিয়ে সিম আর আলু দিয়ে সিমটা কষিয়ে নেব। তা আমি আর বেশি লম্বা করে নেই ভিডিওটা, দেখা যায় সব কিছু দেখাতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যায় এবং আমার কাজেও দেরি হয়ে যায়, তো আমি সেরকম করে ভিডিওটা লম্বা করে নেই।
তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। তো আমার ভিডিও যদি কারো কোনো অংশ ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। এই তো আমি যে কারেন্টের চুলায় আমি মাছটা ভেজে নিচ্ছি। তো আমি যেহেতু সিলিন্ডার ব্যবহার করি, আমি এক বার্নারের সিলিন্ডার ব্যবহার করি, তো আমি পাশে কিন্তু কারেন্টের চুলায় মাছটা ভেজে নিচ্ছি। তো সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো যাই হোক, যারা এই পর্যন্ত এসে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন, সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।